Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব আরও একখানা শিক্ষা কমিশন নিয়ে। আজকে আমাদের আলোচনার যে বিষয় রয়েছে সেটা হলো জাতীয় শিক্ষানীতি 1968। ঠিক আছে, এর আগেও কিন্তু অনেকগুলো শিক্ষা কমিশন আলোচনা হয়ে গিয়েছে এবং সাথে সাথে সেগুলোর উপর বেস করে 20 MCQs কিন্তু প্রত্যেক দিন আমি রাখার চেষ্টা করছি। আশা করছি তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিউয়ার্স আছো বা যারা আমাদের চ্যানেলের সাথে অনেক আগের থেকে যুক্ত হয়ে আছো, তারা ভিডিওসগুলো দেখছো এবং এমসিকিউসগুলোও কিন্তু সাথে সাথে দেখছো। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আজকে আলোচনার বিষয় আমি শুরু করছি। দেখো কি আছে, আলোচনা করব জাতীয় শিক্ষানীতি 1968। কি বলা হচ্ছে, 1968 জাতীয় শিক্ষানীতি স্বাধীন ভারতের প্রথম একটা কমপ্লিট শিক্ষানীতি হিসেবে কিন্তু বিবেচিত হয়েছিল। এই যে শিক্ষানীতি রয়েছে এটাও কিন্তু দেখো স্বাধীন ভারতের, মানে ভারত স্বাধীনতা লাভের পরে আত্মপ্রকাশ করা একটা শিক্ষানীতি। ঠিক আছে, আচ্ছা এটি প্রণয়ন করা হয় কোঠারি কমিশনের, মানে 1964 থেকে 66 এই সুপারিশের ভিত্তিতে। এই নীতিটি ভারতের শিক্ষা ব্যবস্থাকে একটি জাতীয় কাঠামোর মধ্যে আনতে এবং সেই সময় যে শিক্ষা ব্যবস্থার মান ছিল সেই শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নের জন্যই কিন্তু বেসিক্যালি এটা কাজ করেছিল। ঠিক আছে, আচ্ছা এবার একটু দেখে নিই যে কোন প্রেক্ষাপটে এই জাতীয় শিক্ষানীতি আত্মপ্রকাশ করেছিল। দেখো, স্বাধীনতার পর ভারত সরকারের মূল লক্ষ্য কি ছিল? একটি সমন্বিত এবং সার্বজনীন শিক্ষা ব্যবস্থা কিন্তু গড়ে তোলা, সর্বজনীন শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। আচ্ছা, বিভিন্ন রাজ্যে শিক্ষার অগ্রগতি অসমান হওয়ার ও শিক্ষার মানে তারতম্য থাকার জন্য কি দেখা যাচ্ছিল যে একটি অভিন্ন শিক্ষানীতির কিন্তু প্রয়োজন হয়ে পড়ে। দেখো এখানে কি বলা হচ্ছে, সর্বজনীন শিক্ষানীতির প্রয়োজন ছিল। তার মানে কি, তার মানে সেই সময় এটা অনুভব হয়েছিল যে সেই সময় যে শিক্ষা ব্যবস্থাটা ছিল বা শিক্ষার মান ছিল সেটা কিন্তু সব জায়গায় ইকুয়াল ছিল না। তো সেটাকে এবার মানে সমান করার জন্যই কিন্তু এই যে শিক্ষানীতি, এই শিক্ষানীতি কিন্তু আত্মপ্রকাশ। ঠিক আছে, এর প্রেক্ষাপটে 1946-এ গঠিত হয় কোঠারি কমিশন এবং যার সুপারিশ অনুযায়ী 1968-এ এই শিক্ষানীতি আসে। তাহলে যদি বলা হয় জাতীয় শিক্ষানীতি কোন কমিশনের সুপারিশে আত্মপ্রকাশ করেছিল, তাহলে আমরা কি বলবো, কোঠারি কমিশনের। আর কোঠারি কমিশনের যদি বলি যে কোঠারি কমিশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল, তাহলে দেখো 1964 থেকে 1966। ক্লিয়ার আছে? চলো এবার দেখবো এর মূল বৈশিষ্ট্যগুলো কি কি আছে। দেখো, এই নীতিতে শিক্ষার মূল উদ্দেশ্য হিসেবে উল্লেখ করা যায় জাতীয় একতা, সামাজিক সংহতি এবং অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নয়নের পথ। এই যে সমস্ত দিকগুলো, এই সমস্ত দিককে প্রশস্ত করা ছিল এই যে শিক্ষানীতি ছিল তার লক্ষ্য। আচ্ছা, শিক্ষা পদ্ধতি কিরকম কি ছিল? 10+2+3 ছিল, ঠিক আছে। শিক্ষানীতিতে 10 বছর প্রাথমিক মাধ্যমিক শিক্ষা, 2 বছর উচ্চ মাধ্যমিক এবং 3 বছর স্নাতক শিক্ষার কাঠামো, এই পুরো স্ট্রাকচারটা কিন্তু ফলো করার কথা বলা হয়েছিল 10+2+3। ক্লিয়ার আছে? চলো এবারে দেখো মূল বৈশিষ্ট্য সমূহ কিন্তু আমরা আলোচনা করছি। দেখো এক সেকেন্ড, হ্যাঁ, সমবেত শিক্ষা, common school system. Common school system এটা কি বলা হচ্ছে? এই নীতিতে বলা হয় প্রতিটি শিশুকে সমান এবং মানসম্মত শিক্ষার সুযোগ দিতে হবে। মানে এই যে দেখো কি হচ্ছে যে ধনী দরিদ্রের যে বিভেদ হয়, স্পেশালি দেখা যাচ্ছে স্কুলগুলোতে যারা হচ্ছে একটু মানে কি বলবো যে ধনী ফ্যামিলির থেকে যারা বিলং করে সেই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে পড়াশোনাটা তাদের জন্য অনেকটা ইজি হয়। কিন্তু অপোজিটে আমরা দেখছি যে যারা হচ্ছে একদম দারিদ্রতার নিম্ন অবস্থায় যারা রয়েছে, তো তাদের ক্ষেত্রে পড়াশোনাটা সেখানে খুবই টাফ হয়ে যায়। তো সেই জায়গাটা বলছে যে কমন স্কুল সিস্টেমের ব্যবস্থা করা, যাতে প্রতিটা শিশু যেন সমানভাবে এবং ইকুয়ালি কিন্তু যাতে শিক্ষার সুযোগটা পায়। ক্লিয়ার আছে? আচ্ছা, এবার থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা, ত্রিভাষা সূত্র, এটা কি? দেখো, শিক্ষার্থীদের মাতৃভাষা হিন্দি এবং একটি আঞ্চলিক বা আন্তর্জাতিক ভাষা শেখানো হবে, যেমন বলা হচ্ছে ইংরেজি ভাষা। আচ্ছা, এরপরে আমরা কি দেখবো? বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষা। বিজ্ঞান ও প্রযুক্তির উপরে বিশেষভাবে কিন্তু জোর দিতে বলা হয়েছিল, কারণ শিক্ষার্থীদের মধ্যে সেই যে একটা বৈজ্ঞানিক মনোভাব, এই বিষয়টাও কিন্তু শিক্ষার্থীদের মধ্যে তৈরি করা খুব ইম্পর্টেন্ট ছিল। আচ্ছা, তারপরে আমরা কি দেখবো? শিক্ষক প্রশিক্ষণ। কি বলা হচ্ছে? শিক্ষকরা জাতি গঠনের কারিগর, তাই এই দর্শনের ভিত্তিতে শিক্ষকদের মান উন্নয়নের কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রশিক্ষণের ব্যবস্থা কিন্তু এই ক্ষেত্রে জোরদার করার কথা বলা হয়, মানে ট্রেনিং টিচারদের বিশেষভাবে গুরুত্ব দেওয়ার কথা বা শিক্ষক বা শিক্ষিকা যারা রয়েছেন তাদের একটি প্রশিক্ষণের ব্যবস্থার কথাও কিন্তু বলা হয়েছিল। আচ্ছা, এবার আসি আমরা নারীদের শিক্ষায়। নারী শিক্ষায় উৎসাহিত করতে গিয়ে কিন্তু বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল বা গ্রহণ করার কথা বলা হয়। এরপরে চলে আসি নৈতিক ও ধর্মীয় শিক্ষা। শিক্ষার্থীদের মধ্যে নৈতিক মূল্যবোধ, কর্তব্যবোধ এবং চরিত্র গঠনের উপর এই সমস্ত দিকগুলো, বেসিক দিকগুলো যেগুলো রয়েছে সমস্ত দিকেই কিন্তু আলোকপাত করার কথা বলা হয়েছে। আচ্ছা, শিক্ষার ব্যয় দেখো কি বলছে, মোট জাতীয় আয়ের 6% শিক্ষা খাতে ব্যয় করার কথা বলা হয়, যদিও কিন্তু বলা হচ্ছে বাস্তবে অনেক বছর পরেও কিন্তু এই যে 6% করে শিক্ষার খাতে যে বরাদ্দ করার কথা বলা হয়েছিল সেটা কিন্তু আসলেও কিন্তু বাস্তবায়িত সেটা কিন্তু হয়নি, ঠিক আছে?
আচ্ছা চল, এবার ছোট্ট করে আমরা একটুখানি সমালোচনা দেখবো, দেন উপসংহার, ঠিক আছে? দেখো সমালোচনা কি বলছে, এই নীতি আমরা কি দেখলাম যে অনেকগুলো দিক, অনেকগুলো ইম্পর্টেন্ট দিকের উপরেই কিন্তু লক্ষ্য রেখে এই নীতি নিজের যে সুপারিশগুলো ছিল সেগুলো কিন্তু পেশ করেছিল। কিন্তু দেখো বাস্তবায়নের ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু হতে হয়। তার মানে কি, আমি কোনো যদি একটা নিয়ম নীতি এরকম কিছু একটা যদি এভাবে তৈরি করি এবং সেখানে কিছু আমি আমার বৈশিষ্ট্য রাখি সেখানকার, তো সেটা শুধুমাত্র কাগজে কলমে লিখে দিলেই কিন্তু সেটা সেখানে শেষ হয়ে যাচ্ছে না। সেটাকে কি করতে হবে, সেটাকে বাস্তবে কিন্তু মানে বাস্তবায়িত করতে হবে। তো এইখানে দেখা যাচ্ছিল যে সেটা কিন্তু মানে বাস্তবায়নের ক্ষেত্রে যখন সেটা রিয়েলিটিতে সেটাকে ব্যবহার করার কথা বলা হচ্ছিল তখন কিন্তু নানা সমস্যার সম্মুখীন হচ্ছিল, যেরকম কি অর্থের ঘাটতি, ঠিক আছে, রাজ্য সরকারের অনীহা দেখা যাচ্ছিল, রাজনৈতিক অস্থিতিশীলতার নীতি অনেক সুপারিশ কার্যকর করতে কিন্তু বাধা সৃষ্টি করে, ঠিক আছে। আচ্ছা এবারে আমরা দেখবো উপসংহার কি বলছে। 1968 জাতীয় শিক্ষানীতি ভারতের শিক্ষার ইতিহাসে অবশ্যই কিন্তু একখানা ঐতিহাসিক পদক্ষেপ কিন্তু রেখেছিল। এটি শিক্ষার সামগ্রিক উন্নয়ন, মান উন্নয়নের ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ ভিত্তি স্থাপন করেছিল। এর বৈশিষ্ট্যগুলো খুব ভালো ছিল, কিন্তু আমরা এটাও দেখলাম যে সেটা যখন বাস্তবায়নের সময় আসে তখন কিন্তু নানান ধরনের যে সমস্যা সেগুলোর সম্মুখীন হতে হয়েছিল, ঠিক আছে। তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয় জাতীয় শিক্ষানীতি 1968। এবার চলে এসেছে আমরা একদম লাস্টের স্লাইডে। দেখো এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে একটু নজর রাখবে, পুরো ডিটেলস সেখানে প্রোভাইড করা আছে। তোমরা যখন আমাদের সাথে যোগাযোগ করবে একটু চেষ্টা করো যেন অফিস আওয়ারে তোমরা কলটা করতে পারো, ঠিক আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এর উপরে আবার তোমরা 20 MCQs কিন্তু পেয়ে যাবে। Thank you.